সর্বস্তরে বাংলা ভাষা চালু আইন করা হয় কত সালে? উনিশশো সাতাশি সালে। মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাসের নাম কি? রাইফেল রুটি আওরাত। বাংলাদেশের প্রথম সরকারি কলেজের নাম কি? সাদাত কলেজ, টাঙ্গাইল। মোবাইল ফোনে অ্যাপস কথাটি দ্বারা কি বোঝায়? অ্যাপস দ্বারা বোঝায় অ্যাপ্লিকেশন। জিএসএম এর পূর্ণ মিনিং কি? জিএসএম এর পূর্ণ মিনিং হচ্ছে global system for mobile communication. Punarbhaba, Nagar ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দার উপনদী। কলাবতী শাড়ির তাঁত শিল্পীর নাম কি? রাধাবতী দেবী। দুই হাজার তেইশ সালের টেকসই উন্নয়ন প্রতিবেদন অনুসারে টেকসই উন্নয়নের শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো আপনারা প্রতি বছর কিন্তু পরীক্ষার আগে আপডেট করে নেবেন। বাংলাদেশ জাতিসংঘে মহিষপান সংক্রান্ত দাবি করে প্রথম কত সালে? দুই হাজার এগারো সালে। সুন্দরবনের ভিতরে নদীর সংখ্যা আছে কতটি? পাঁচটি। ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের প্রতিবেদনে কৃষিপণ্য উৎপাদনে বাংলাদেশের কতটি পণ্য শীর্ষ দশে রয়েছে? বাইশটি। প্রথমবারের মতো ইসিম চালু করে গ্রামীণ ফোন। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট গ্রাম্য স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? তিন স্তর বিশিষ্ট। চতুর্থ সংশোধনী অনুসারে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পড়ান কে? স্পিকার। বাংলাদেশ কত সালে সিটিবিটি অনুমোদন করে? সিটিবিটি অনুমোদন করে দুই হাজার সালে। সদ্য ঘোষিত ডাসার উপজেলা কোন জেলায় অবস্থিত? মাদারীপুর জেলায়। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? কোনাবাড়ি। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায় হয়েছে? বগুড়া জেলায়। সাবমেরিন প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কার্যক্রম। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে?
মিজোরাম রাজ্যে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম এর সদর দপ্তর সুইজারল্যান্ডের কোন শহরে অবস্থিত? একদিনের ক্রিকেটে কোন বাংলাদেশি দ্রুততম সেঞ্চুরি করেন? মুশফিকুর রহিম। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো একটু আপ টু ডেট করে নেবেন। ডিসআর্মিং ইরাক গ্রন্থটির রচয়িতাকে? হ্যান্স ব্লিক। দুই হাজার তেইশ সালে কান চলচ্চিত্র পুরস্কার লাভ করে কোন চলচ্চিত্র? এখানে কান হবে। অ্যান্সারটা হবে অ্যানাটমি অফ এ ফল। পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ হয় কত সালে? উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর। বর্তমান জাতিসংঘের মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগালের নাগরিক। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো প্রতি বছর কিন্তু একটু আপডেট করে নেবেন। আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা করা গাম্বিয়ার আইনজীবীর নাম কি? অ্যান্সারটা হবে আবু বাকার তাম্বাদু। আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য দেশ কতটি ছিল? ছয়টি। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? গায়ানা ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। মধ্যপ্রাচ্যে কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়ায় অবস্থিত। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের যে স্টেটে নির্বাচক মণ্ডলীর ভোটের সংখ্যা সবচেয়ে বেশি? ক্যালিফোর্নিয়ায়। সেনজেন চুক্তি হচ্ছে অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। অভিন্ন ইউরোপ গঠনের লক্ষ্যে ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য কোন দেশ দুবার গণভোটের আয়োজন করেছিল? অ্যান্সারটা হবে ডেনমার্ক। যুক্তরাষ্ট্রের ইউনিয়নে কোন স্টেট সর্বশেষ যোগদান করে, অর্থাৎ পঞ্চাশতম অঙ্গরাজ্য কোনটি? অ্যান্সারটা হবে হাওয়াই অঙ্গরাজ্য। অস্ট্রেলিয়া অবস্থিত অস্ট্রেলিয়ায় অবস্থিত হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? লুইজিয়ানা অঙ্গরাজ্যটি। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান কর্মসূচি কোনটি? বর্তমান কর্মসূচি দোহা রাউন্ড। বিশ্ব ব্যাংকের সফট লোন উইন্ডো বলা হয় কোনটিকে? আইডিয়াকে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনকে সফট লোন উইন্ডো বলা হয়। নিরাপত্তা পরিষদের নন প্রসিডিউরাল মেটার হলো নিরাপত্তা পরিষদের নিয়মিত কার্যাবলী। মোহাম্মদ আকরাম খাঁ সম্পাদিত পত্রিকা কোনটি?
মাসিক মোহাম্মদী। মালির রাজধানীর নাম কি? মালির রাজধানী Bamako. Rainbow country, rainbow country হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? চলচ্চিত্রে। চীন পুনরায় জাতিসংঘে যোগদান করে কত সালে? উনিশশো একাত্তর সালে। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটি লিখেছে আব্রাহাম গ্যারসন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের সেনাপ্রধান কে ছিলেন? K M Shafiullah. দেশের বাইরে চীন প্রথম সামরিক ঘাঁটি স্থাপন করেছে কোথায় বা কোন দেশে? জিবুতিতে। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট পরিচালনার জন্য গঠিত কোম্পানির নাম কি? Bangladesh satellite company limited.
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।